হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আবার সায়েন্সের ধামাকাধার থিওরি ক্লাস নিয়ে। তোমাদের আশা করি ভিডিওগুলো অবশ্যই ভালো লাগছে এবং তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি তোমাদের আরও এক্সট্রা নতুন তথ্যের প্রয়োজন পড়ে যে কেন এইটা খেলে কি হবে, না খেলে কি হবে, অবশ্যই সেটাও কমেন্টের মধ্যে জানাবে, তোমাদেরকে তার প্রপার তথ্য দেওয়া হবে। তা চলো আজ আমরা Vitamin এ, দেখো আগের দিন এর আগে তোমাদেরকে vitamin A, vitamin D, vitamin E, vitamin K এই ফ্যাটে দ্রবণীয় অর্থাৎ ফ্যাট বা অয়েল বলতে পারো, যে ফ্যাট বা অয়েলের দ্রবণীয় ভিটামিনগুলো টোটাল কমপ্লিট করে দেওয়া হয়েছে। তা যারা দেখোনি তাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই দেখে নিও। কেন? কারণ সামনে তোমাদের রেলওয়ে এক্সাম আসতে চলেছে। যদি তোমরা ভিডিওগুলি প্রপার দেখো, একটি মার্কস তো তোমাদের প্রতিটা নম্বরই অ্যান্সার তোমরা দিতে পারবে। যদি 25টা সায়েন্সের কোশ্চেন থাকে তাহলে 25-এ 25ই পাবে। এতটাই ডিপ তোমাদের নিখুঁত করানো হয়েছে। দেখো আমি তবু তোমাদের মেন মেন কয়েকটা কোশ্চেন জাস্ট রিভিশন একবার রিকল করে দিই। যেমন দেখো Vitamin এ থেকে কি কি ডিজিজ মেন মেন আসতে পারে। দেখা গেল তোমাদের আসলো যে কেরাটো ম্যালেশিয়া। কেরাটো ম্যালেশিয়া কোন ভিটামিনের অভাবে হয়? কি বলবো তাহলে আমরা? যে ভিটামিন এর অভাবে কেরাটো ম্যালেশিয়া হয়। তাহলে এখান থেকেও কিন্তু কোশ্চেন দিতে পারে যে কেরাটো ম্যালেশিয়া রোগ হয় কোন ভিটামিনের অভাবে? Vitamin A. এই কেরাটো ম্যালেশিয়া রোগটা কি? এই রোগটা হলে কি হয় যে তাদের ভীষণে অর্থাৎ দেখতে একটু অস্পষ্ট লাগে, দেখতে একটু সমস্যা আসে। আর একটা আসতে পারে রাতকানা রোগ, সেটা তোমরা জানোই কমন, তাই না? আর চলো এবার Vitamin ডি থেকে মেনলি দু একটা জানো। Vitamin ডিতে আমাদের অস্টিওপোরোসিস রোগ, যদি কোশ্চেন দেয় যে অস্টিওপোরোসিস রোগ কোন ভিটামিনের অভাবে হয়, তাহলে বলবো Vitamin ডি। সূর্যের আলো থেকে কোন Vitamin পাওয়া যায়? অ্যান্সার কি ডি? না, সূর্যের আলো থেকে ডাইরেক্ট আমরা যে ভিটামিনটা পাই সানলাইট থেকে, লিখে নাও একটু, তোমাদের যদি আগে ভিডিওতে না দেওয়া হয়ে থাকে তা সবাই একটু কপি করে নেবে, যে সানলাইট থেকে যে Vitamin পাই সেটাকে বলা হয় সানশাইন Vitamin. কি Vitamin বলা হয়? সানশাইন। তাহলে যদি বলো যে স্যার তাহলে আমাদের বুকসে যে লেখা রয়েছে যে সূর্যের আলো থেকে Vitamin ডি পাই, তার কারণ কি? দেখো সূর্যের আলো তোমার Vitamin থেকে ডি পাই, কিন্তু কিভাবে? দেখো সূর্যের আলো তোমার বডিতে পড়ে, স্কিনে পড়ে, আর আমরা জানি যে আমাদের বডি স্কিনে, মানে স্কিনটাকে যদি তুমি উল্টে দাও তাহলে স্কিনের অপোজিটে কি থাকে? আমাদের আর্গোস্টেরল। আর ওখানে যত সূর্যের আলো পড়বে অর্থাৎ যত হিট হবে তত কি হবে? তোমার Vitamin ডি রিলিজ হবে। এর জন্য Vitamin ডি যেটা সূর্যের আলো থেকে পায় সেটা ইনডাইরেক্ট হিসাবে পায়, ডাইরেক্ট হিসাবে নয়। তো ডাইরেক্ট হিসাবে যে ভিটামিনটা পায় সেটাকে বলে সানশাইন Vitamin, আর ইনডাইরেক্ট রূপে যে ভিটামিনটা পায় সেটা হচ্ছে Vitamin ডি। বোঝা গেল কেন পাই? দেখো সূর্যের আলো যদি আমি না পাই তাহলে আমার বডিতে Vitamin ডি আসবে না, এর জন্যই বলা হয়েছে যে সূর্যের আলো থেকে Vitamin ডি পাই। ক্লিয়ার? এবার দেখো Vitamin ই থেকে কয়েকটা কোশ্চেন, যেমন Vitamin ই থেকে তোমার মেন কোশ্চেন দিয়ে দিতে পারে যে কোন ভিটামিনের অভাবে বন্ধ্যাত্ব রোগ হয়, একটা কোশ্চেন। এবার কেন বন্ধ্যাত্ব রোগ হয়, কিসের জন্য হয়, টোটাল থিওরি বাবা দিয়ে দিয়েছি, দেখো না পেলে লিস্টে পড়ে আছে।
একদম ক্রান্তিকারী প্রসেসে তোমাদেরকে থিওরি বোঝানো হয়েছে, নিখুঁত নিজোর। তাহলে দেখো Vitamin ই এর অভাবে কি রোগ হতে পারে মেনলি? দেখো আর্লি এজ হয়। আর্লি এজ তোমরা তো জানো আর্লি এজ সম্বন্ধে, যারা জানো না তারা অবশ্যই কিন্তু প্লে লিস্ট থেকে দেখে নিও। তাহলে দেখো এখান থেকে আসতে পারে কি আর্লি এজিং বা আর্লি এজ বলে দিতে, আর্লি এজিং মানে অল্প বয়সে কি বয়স্ক বা বেশি বয়স দেখা, তাই না? যেমন তোমরা দেখেছো না যে অমিতাভ বচ্চনের যে তোমার পা যে সিনেমাটা, আশা করি সবাই দেখেছো। তাহলে ওই যে পা সিনেমাটা অমিতাভ বচ্চন যে অল্প বয়সে বেশি বয়স্ক দেখাচ্ছিল, যে সবার ওর সাথে কেউ মেলামেশা বা কেউ কথা বলছিল না, কেউ বসছিল না, না ঠিক সেম সেম ওরকম রোগ, যে বয়স থাকবে অল্প, অর্থাৎ ধরো বয়স রয়েছে 16, দেখাবে তোমাকে 30, বুঝেছো? এই রোগের জন্য, এই রোগের ক্রেডিট যে অল্প বয়সে তোমাকে বেশি বয়স্ক দেখাবে, সেই রোগটাকে বলা হয় আর্লি এজিং রোগ। এইবার কেন এই রোগ হয়, কিসের জন্য হয়, কি কারণে হয়, সমস্ত কিছু তো কিন্তু তোমাদের পাবে Vitamin ই ভিডিও ক্লাস থেকে। চলো এবার দেখো Vitamin কে, Vitamin কে অভাবে কি রোগ হতে পারে আমাদের? তোমাদেরকে বলা হয়েছিল যে Vitamin কে এর অভাবে রক্ত জমাট, যদি তুমি Vitamin কে এর অভাব ঘটে তাহলে তোমার বডিতে রক্ত জমাট বাঁধবে না, অর্থাৎ রক্তের কি হতে পারে, হ্যামারেজ হতে পারে। এবং তোমার যে বলা হয়েছিল যে হিমোফিলিয়া যে ডিজিজ, হিমোফিলিয়া ডিজিজ হলে কি হয়, বডিতে রক্ত জমাট বাঁধবে না, অর্থাৎ Vitamin ডি, Vitamin কে কি হয়ে যাবে, কমে যাবে। Vitamin কে কমে গেলে দেখো Vitamin কে, সরি একটু ভুল বললাম, যে এই যে বললাম না হিমোফিলিয়া ডিজিজ, এই হিমোফিলিয়া ডিজিজ ধরো কোথায় তোমার হিমোফিলিয়া ডিজিজ ধরো তোমার কোথাও কোনো একটা অঙ্গে কেটে গেছে এবং এখান থেকে ধরো অনবরত ব্লাড পড়ছে, তাহলে যদি তোমার হিমোফিলিয়া ডিজিজ হয় তাহলে কি হবে, এই ব্লাডটা অনবরত পড়তে থাকবে। আর আমরা জানি 3 থেকে 8 মিনিটের মধ্যে ব্লাড জমাট বাঁধে, কিন্তু যদি তোমার হিমোফিলিয়া রোগটা হয় তাহলে কিন্তু এই ব্লাডটা জমাট বাঁধবে না, এই ব্লাডটা অনবরত পড়তে থাকবে, ব্লাডে থাকে অক্সিজেন, অক্সিজেন তোমার বডি থেকে বেরিয়ে যাবে, আর অক্সিজেন বেরিয়ে গেলে কি হবে সেটা তোমরা যথেষ্ট ভালো জানো। তাহলে দেখো এই যে হিমোফিলিয়া ডিজিজটা বললাম না, এটা কিন্তু একটা জেনেটিক ডিজিজ। দেখো এই যে হিমোফিলিয়া রোগটা সর্বপ্রথম কুইন ভিক্টোরিয়ার ফ্যামিলিতে দেখা গিয়েছিল, সর্বপ্রথম ফার্স্ট। এর জন্য কিন্তু এই রোগটাকে, হিমোফিলিয়া রোগটাকে রয়্যাল ডিজিজও বলা হয়, এবং বলা হয় যে এই রোগটা তোমার ডিসেম্বর মাসে দেখা যায়, এর জন্য কিন্তু এই রোগটাকে আবার ক্রিসমাস ডিজিজও বলে। এবার ক্রিসমাস ডিজিজ কবে হয় অবশ্যই তোমরা সেটা জানো। তা চলো এবার আজ আমরা জানবো কি যে জলে দ্রবণীয় বা ওয়াটারে সলিউবেল vitamin কি কি রয়েছে। দেখো ওয়াটারে সলিউবেল বা জলে দ্রবণীয় vitamin কি কি রয়েছে, Vitamin B এবং সি। আজ আমরা যে ক্লাসটা স্টার্ট করব সেটা Vitamin B, তাই না? তাহলে সবাই হেডিং করো খাতায়, আজকের ক্লাস পুরোনো কোশ্চেন তো অবশ্যই সবাই জেনে নিয়েছো। চলো এবার Vitamin B সবাই হেডিং করে দাও খাতায়। চলো ভিটামিন ডি লেখো। একদম আজও তোমাদেরকে ভিটামিন ডি এর একদম নিখুঁত নিজের ক্লাস দেওয়া হবে এবং এর বাইরে তোমাদের এক্সামে আসার কোনো প্রশ্নই নেই, যা করানো হবে এই তোমাদের পরম পরীক্ষায় 100% আসবে। চলো দেখো Vitamin B, দেখো সবার প্রথম আমরা জানবো যে ভিটামিন ডি, দেখো আমার ক্লাসই মানে ইউনিক, পুরো নিখুঁত থেকে নিখুঁত তথ্য, তুমি সিজিএল বসে যাই বসে সমস্ত পরীক্ষা আসবেই আসবে। এইবার তোমাদের যদি বলা হয়, তোমরা নিজেরাই বলো, তোমরা সবাই তো পড়েছো, অবশ্যই কমেন্টে জানাও দেখি, একদম কারেক্ট সত্য কথা বলবে যে কজন জানো Vitamin ই কে আবিষ্কার করেছে, Vitamin ডি কে আবিষ্কার করেছে, Vitamin এ কে আবিষ্কার করেছে, সর্বপ্রথম কোন Vitamin আবিষ্কার হয়, কে করেছিল, কত সালে করেছিল, জানা আছে? দেখো বলো, টোটালটাই তোমাদের একদম নিখুঁত কিন্তু দেওয়া হচ্ছে Future Bright Institute থেকে, তাই না? চলো এবার তাহলে ঠিক সেম ভাবে জানবো এই যে Vitamin B, সবাই বলে যে Vitamin বি কে বলা হয় কি কমপ্লেক্স Vitamin, তাই না? অবশ্যই বলে, এবং আমিও বলবো কারেক্ট, Vitamin B একটা কমপ্লেক্স। কিন্তু তুমি বলো না সর্বপ্রথম কি Vitamin বি কমপ্লেক্স ছিল? মোটেও ছিল না। তাই সর্বপ্রথম কি ছিল আমাদের? অনলি Vitamin B ছিল। আরে Vitamin B তো বি কমপ্লেক্স তো পরে এসেছে, তাই না? তা সর্বপ্রথম ছিল কি Vitamin আমাদের বি। তাহলে যে Vitamin বিটা সর্বপ্রথম ছিল, এই তখন এই ভিটামিনটা সর্বপ্রথম কে আবিষ্কার করেছিল, তাই না? সেটা জানা দরকার। সর্বপ্রথম Vitamin আবিষ্কার তো হয়েছিল, আরে কমপ্লেক্স তো বাবা পরে এসেছে। তাহলে কে সর্বপ্রথম ভিটামিনটা আবিষ্কার করেছিল তা আমি লিখে নাও, ক্রিস্টিয়ান ইজাক ম্যান। কে আবিষ্কার করেছিলেন? ক্রিস্টিয়ান ইজাকম্যান। নামটা একটু ভালো করে স্পেলিংগুলো দেখে নেবে, একটু টাফ। ক্রিস্টিয়ান ইজাকম্যান। প্রশ্ন আসতে পারে যে ক্রিস্টিয়ান ইজাকম্যান সর্বপ্রথম যে ভিটামিনটা বিটা আবিষ্কার করেছিল বা ডিসকভার করেছিল কত সালে করেছিল? এটাও একটা কোশ্চেন। কত সালে করেছিল? 1897। দেখো এবার এই কোশ্চেনটা কজনার জানা আছে, আর এই কোশ্চেনটাই তোমাদের সিজিএল 22-23 এক্সামে আসা, 22-23 এক্সামে এসেছে 2022-23। কোশ্চেন তুলে দেখো আর এই কোশ্চেন এসেছে। এইবার বলো যদি কারোর না জানা থাকে সে কি অ্যান্সার করতে পারবে? আর এর জন্যই বলা হয়েছে যে প্রপার তোমরা চ্যানেলটিকে ফলো করো এবং দেখো কতটা নিখুঁত তথ্য তোমাদেরকে দেওয়া হচ্ছে, যা তোমরা বুকস হাজার খুঁজেও পাবে না। ক্লিয়ার? তাহলে Vitamin B সর্বপ্রথম কে খোঁজ করেছিলেন? 1897 সালে, 1897 সালে খোঁজ করেছিলেন বিজ্ঞানী ক্রিস্টিয়ান ইজাকম্যান। তার পরবর্তী সময়ে কিন্তু তোমার Vitamin B, পরবর্তী সময়ে Vitamin বি কমপ্লেক্স আসে, আগে কিন্তু আসেনি। তাহলে এবার জানবো যে Vitamin B, দেখো ভিটামিন বিটাকেই কি বলা হয়েছিল প্রথমে আমাদের? থিয়ামিন বলা হয়। কি বলা হয়? থিয়ামিন। অবশ্যই জানো তোমরা থিয়ামিন। কিন্তু পরের সময় যখন বি কমপ্লেক্স তৈরি হয়ে গেল তখন কিন্তু vitamin b1 নাম দেওয়া হলো। আর ঠিক তখন এই Vitamin B নামটা চলে এসেছে B1 এর ঘাড়ে। তখন এই B1 কে নাম দেওয়া হলো কি? রাসায়নিক নেম বা কেমিক্যাল নেম কি দেওয়া হয়েছে? কেমিক্যাল নেম কি দেওয়া হয়? থিয়ামিন দেওয়া হয়। থিয়ামিন।
থিয়ামিন বা থাইমিন, হ্যাঁ লিখে নিও সবাই। তাহলে কি নাম দেওয়া হলো? তাহলে Vitamin B1 এর কি লিখবো আমরা, রাসায়নিক নাম কি লিখবো? থিয়ামিন। বোঝা গেল থিয়ামিন। তাহলে কে যদি দিয়েছিল বলতে পারো, এই যে ক্রিস্টিয়ান ইজাকম্যান দিয়েছিল কি না? ক্রিস্টিয়ান ইজাকম্যান সর্বপ্রথম তো Vitamin B দিয়েছিল। তাহলে Vitamin B1 এবং বি দেখো দুটো কিন্তু একই, তার মানে ক্রিস্টিয়ান ইজাকম্যানেরই যদি এক্সামে আসে ক্রিস্টিয়ান ইজাকম্যানই নামটা কিন্তু বলবে। ওকে, যাই হোক চলো নেক্সট দেখো এবার। তাহলে এই যে Vitamin B রাসায়নিক নাম জানলাম, এবার জানবো যে Vitamin B এর উৎস কি আছে, সোর্সেস কি আছে, অর্থাৎ কোন কোন খাবার থেকে আমরা Vitamin B1 পাবো। লিখে নাও সবাই, উৎস কি থেকে পাবো। দেখো প্রধানত দেখো এগুলোর বেশি একটা উৎস তোমার সোর্সেস বেশি একটা এক্সামে আসে না, কিন্তু মেন মেন যেগুলো এক্সামে আসে, বিশেষ করে সিজিএল, সিপিও বা ইউপিএসসির প্রিলিমিনারি, ওই সমস্ত এক্সামে কিন্তু এগুলো থাকবে সোর্সেসগুলো। তা মেন মেন কয়েকটা সোর্সেস তুমি লিখে নাও। তাহলে এক নম্বর কি লিখবো আমরা? বাদাম, লেখো চীনা বাদাম, চীনা বাদাম লিখতে পারো, চীনা বাদাম, সবুজ সবজি, দেখো গ্রিন গ্রিন ভেজিটেবল থেকে পেতে পারো। সবচেয়ে যেটা বেশি মোস্ট ইম্পর্টেন্ট স্টার মার্কস দিয়ে লিখে নাও না, স্টার মার্কস দিয়ে লেখাও, এটা তোমাদের পরীক্ষাতেও এসেছিল যে চাল ধোয়ার জলে, চাল ধোয়ার জলে, দেখো প্রত্যেকের বাড়িতেই দেখবা যখন রান্না করানো হয় তখন চালটা কি করা হয়, ধুয়ে দেওয়া হয়, তাই না? চালটা ধুয়ে দেওয়া হয়। আর ওই যে তুমি চাল ধুয়ে দিলে, তা চাল যখন তুমি ধুয়ে দিলে তাহলে চাল ধোয়ার সাথে কোন Vitamin বেরিয়ে যায়? Vitamin B বেরিয়ে যায়। কারণ Vitamin B কিসে দ্রবণীয়? জলে দ্রবণীয়। তাহলে তুমি ওটা ধুলে তাহলে তোমার কি বেরিয়ে গেল? B1 বেরিয়ে গেল। এছাড়াও তুমি ফলো করবে যারা দেখবা সবজি কাটে, সবজিটা যখন তুমি কাটছো, কাটার ফলে কি হবে, কাটা সবজিতে কি তুমি সবজিটা কেটে যখন বারবার জলে ধুচ্ছ, ফলে ওই কাটা সবজি তাহলে কোন Vitamin বেরিয়ে যাচ্ছে তোমাদের? বি বেরিয়ে গেল। এর জন্যই বলা হয় সবজি বেশি মানে বেশি জলে ধুও না, মোটামুটি তাতে থাকুক না বালি, কিছু বালি থাকলে কোনো ক্ষতি নেই, খেয়ে নাও না, কোনো ক্ষতি নেই। কিন্তু যদি তুমি ভালোভাবে ধুয়ে রোগড়ে ওটাকে কেটে ভালো করে ধোয়া, তাহলে কি হলো, Vitamin B তো তুমি পেলে না, তাহলে তুমি জাস্ট কি খেলে, কিছু ভিটামিনই তো চলে গেল ওতে না। এর জন্য জাস্ট একবার ধো, ধুয়ে তারপরে ওটাকে রান্না করো। তবে রান্না করতে গিয়ে আবার বেশি রান্না করবে না, তাহলে আবার ভিটামিন সি চলে যাবে। বোঝা গেল কি বললাম? যদি তুমি বেশি মাত্রায় আবার হিট দাও, বেশি করে ওকে যদি বয়লিং করো, তাহলে কি হলো, ভিটামিন সি চলে গেল। কারণ আমরা জানি যে ভিটামিন সি কি, বেশি হিট দিলে কি হয়, নষ্ট হয়ে যায়। ভিটামিন সি বেশি হিটে নষ্ট হয়ে যায়, এর জন্য বেশি সিও তুমি পাবে না। ক্লিয়ার? তাহলে এখান থেকে বুঝলে, তাহলে চাল যখন তুমি বাড়িতে ধোবে, তার মানে চালকে একবারই ধো, না হলে ওরকমই দিয়ে দাও, কিন্তু একবার ধো যাতে ওটার যে কেমিক্যাল থাকে সেটা বেরিয়ে যাবে।
তাহলে দেখো বা কোনো ডাস্ট থাকলে সেটা বেরিয়ে যাবে। এর জন্য চাল একবার ধুয়ে দাও। ধুয়ে দেওয়ার পরেও যে তুমি ভাতটা যে তুমি যে ফ্যানটা বের করছো না, তা ওটাকে ফেলে দিও না, ওটাকে এমনভাবে মেজারমেন্ট করে দাও যাতে তোমার ফ্যানটা থেকেই যায় ভাত, তাই না? তবে কিন্তু তুমি পাবে। আর যদি ওটাও ফেলে দাও তাহলে তো ভিটামিন B1 পুরোটাই চলে গেল। খাচ্ছ কি? শুধু স্টার্চ, শর্করা, নো Vitamin. ক্লিয়ার? তাহলে চাল ধোয়ার জলে কোন Vitamin পাচ্ছি আমরা? Vitamin B1। এবার জানবো এর ভিটামিন B1 এর ডিজিজ কি কি রোগ হতে পারে। চলো হেডিং করে দাও ভিটামিন B1। তাহলে বুঝেছো যে চাল ধোয়ার জলে কোন Vitamin চলে যাবে? এর জন্য সবাই বাড়িতে চাল জাস্ট একবারই ধো, বেশি বারবার ধুও না, ধুলে তোমার বডিতে কিন্তু ভিটামিন B1 এর কমে যাবে। আর B1 যদি কমে যায় তাহলে কি রোগ দেখা দেবে? দেখো নাম্বার 1 ডিজিজ হেডিং করে দাও, মোস্ট ইম্পর্টেন্ট এক্সামের দিক থেকে, এবং বহুবার হাজারবার এই কোশ্চেনটা এসেছে যে ভিটামিন B1 এর অভাবে কোন রোগ হয়, সেটি হলো বেরি বেরি। কি রোগ হয় আমাদের? বেরি বেরি রোগ হয়। বোঝা গেল? তাহলে বেরি বেরি রোগ কোন ভিটামিনের হয়? তবে আমরা বলবো যে ভিটামিন B1 এর হবে। এবার প্রশ্ন আসতে পারে যে বেরি বেরি রোগটা কি রোগ? দেখো বেরি বেরি রোগটা যদি হয় তাহলে কি হবে, তোমার মাসেলস বা তোমার মাংসপেশি কি হয়ে যাবে? দুর্বল হয়ে যাবে। দেখো প্রতিটা কোশ্চেন কিন্তু লিখবে। তাহলে তোমার মাংসপেশি কি হয়ে যাচ্ছে? দুর্বল হয়ে যাচ্ছে। অর্থাৎ তোমার মাসেলস বা মাংসপেশি কি হবে? দুর্বল হয়ে যাবে। যখন তোমার মাংসপেশি দুর্বল হয়ে যাবে, আর আমরা জানি যে আমাদের মাসেল মাংসপেশির মধ্যে কি থাকে? নিউরনস থাকে, তাই না? নিউরন থাকে। এইবার যদি তোমার মাসেলসই যদি তোমার দুর্বল হয়ে পড়ে তাহলে তোমার নিউরনস কি হয়ে যাবে? আস্তে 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 ড্যামেজ হয়ে যাবে। আর যখন নিউরনস ড্যামেজ হয়ে যাবে তখন কি হবে? তোমার কিন্তু ওই স্থানে প্যারালাইসিস চলে আসবে। এর জন্য কিন্তু বেরিবেরিটা খুবই একটা ভয়াবহ রোগ। যদি Vitamin B কমে যায় তবেই কিন্তু তোমার এই ডিজিজটা আসবে। এর জন্য ভিটামিন B1 অবশ্যই খাওয়া উচিত। যাই হোক বন্ধুরা, এবার Vitamin আমরা B2 ধরবো। তাহলে হেডিং করো এবার ভিটামিন B2। দেখো ভিটামিন B2 লেখো সবাই B2। তাহলে এবার জানবো যে ভিটামিন B2, দেখো এখান থেকে মোস্ট B1 থেকে দেখো আরেকবার রিকল করে নাও, ভিটামিন B1 এর হবে তাহলে কি রোগ হচ্ছে? বেরি বেরি রোগ হচ্ছে। Vitamin B সর্বপ্রথম কি আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানী ক্রিশ্চিয়ান ইজাকম্যান। কত সালে করেছিল? 1897। এখনই মুখস্থ হয়ে যাবে, এখনই, বাড়িতে পড়ার প্রয়োজনই নেই। চলো বলো আমার সাথে যে ভিটামিন B1 এর সর্বপ্রথম কে খোঁজ করেছিলেন? ক্রিস্টিয়ান ইজাকম্যান করেছিল। কত সালে? 1897। কি রোগ হয়? বেরি বেরি রোগ হয়। ক্লিয়ার? চাল ধোয়ার জলে কোন Vitamin চলে যায়? Vitamin B চলে যাচ্ছে। বেশি হিট দিলে বা কাটা সবজিতে কোন Vitamin চলে যাচ্ছে? Vitamin B. বেশি হিট দেওয়ার ফলে কোন Vitamin চলে যাবে? Vitamin C. Clear? চলো ভিটামিন B2। <laughs> হ্যাঁ না, ক্রান্তিকারী মজা এসে যাবে। চলো ভিটামিন B2 heading করে দাও B2। তাহলে এবার জানবো যে এই যে B2, এই B2 ভিটামিনটা আবিষ্কার করেছিলেন কে? তাহলে কে আবিষ্কার করেছিল? সর্বপ্রথম তোমরা লেখো যে ভিটামিন B2-র খোঁজ, হেডিং করো vitamin B2 খোঁজ। তাহলে কে খোঁজ করেছিল? লেখো Richard Kuhn, Richard Kuhn and লেখো থিওডর ওয়াগনের জুয়ারেগ। দেখো নামটা একটু বড়, তোমরা একটু বারবার একটু রিকল করে নিও। Richard Kuhn and Theodor Wagner Jauregg. তাহলে এই দুজন বিজ্ঞানী কি করেছিল? ভিটামিন B2টাকে খোঁজ করেছিলেন। ক্লিয়ার? দেখো খোঁজ কিন্তু অবশ্যই আসবে। তোমাদের B1-এ বলা হয়েছিল যে B1 এর সর্বপ্রথম কে খোঁজ করেছিল বা বি সর্বপ্রথম কে খোঁজ করেছিল, যেটা সিজিএল 2022-23 এক্সাম দুবারই এসেছে। ঠিক তেমনি তোমরাও কিন্তু সমস্ত ভিটামিনের খোঁজগুলো জানো এবং সুন্দর করে নোটস করে হাইলাইট করে রেখে দেবে মেন মেন কি পয়েন্ট যেগুলো। ওকে, তাহলে এইটা জানলাম vitamin B2 খোঁজ করেছিল। এবার জানবো ভিটামিন B2-র সোর্সেস কি কি আছে। হেডিং করে দাও সবাই, vitamin B2 sources বা উৎস। তাহলে লেখো এর উৎস কি কি আছে। দেখো এটাও ঠিক তাই, তুমি বেশি মাত্রায় গ্রিন সবজি খাও। দেখো সোর্সেস ম্যাক্সিমাম সমস্ত ভিটামিনই এক, আমার বারবার আর বলার প্রয়োজন নেই আশা করি। তুমি দুধ খাও, সবুজ শাকসবজি খাও, ডিম খাও, ডিমের কুসুম খাও, ব্যাস এসবই খেয়ে যাও, ফল খাও, ব্যাস তাহলে যথেষ্ট। তাহলে এবার দেখো, এবার তাহলে আমরা কি জানবো? সোর্সেস তো আশা করি লিখে নিয়েছো। এবার লেখো ডিজিজ, কি কি ডেফিসিয়েন্সি ডিজিজ, অর্থাৎ vitamin B এর অভাবে কি কি রোগ হতে পারে। দেখো vitamin B এর অভাবে প্রধান যে রোগটি হয়, দেখো ভিটামিন B2টা না, B2, sorry B2টা বেশিরভাগ দেখবা মনুষ্যদের শীতকালে কমে যায়, কারণ মনুষ্য জাতিকে শীতকালে একটু কম খায়, তাই না? Vitamin B বেশিরভাগ তুমি দেখবে, এমন বলবো না যে শীতকালেই তোমার কমে যায়, না, অন্য সময় কমতে পারে, ঠিক আছে? তাহলে এক নম্বর লেখো যে ভিটামিন B1 এর হবে কি রোগ হতে পারে, লেখো চিলোসিস, এই সরি B2 হবে কি রোগ হতে পারে, চিলোসিস। দেখো কি বললাম, তাহলে B2 হবে এক নম্বর দিয়ে লেখো চিলোসিস রোগ। তাহলে চিলোসিস রোগটা কি এবার জানো। দেখো চিলোসিস রোগটা কি, দেখবে বিশেষ করে দেখবা তোমার এই যে শীতকাল টাইমটা দেখবে অনেকের ঠোঁটের এই চারপাশ দিয়ে ঘা হয়, তাই না? ঠোঁটের চারপাশ দিয়ে কি হয়, ঘা হয়। আর ঠোঁটের চারপাশ দিয়ে যে ঘাটা হয় ওই রোগটাকেই বলা হয় চিলোসিস রোগ। বোঝা গেল চিলোসিস রোগ। তাহলে 2 নম্বর দিয়ে লেখো গ্লোসাইটিস, গ্লোসাইটিস। তাহলে গ্লোসাইটিস রোগটা কি? দেখো গ্লোসাইটিস রোগটা হচ্ছে সেই রোগটা যে রোগটাতে দেখবে অনেকে জিভে ঘা হয়। দেখবা অল্প একটু লঙ্কা বেশি ঝাল, মানে একটু ঝাল যদি তুমি দেওয়া হয়, যদি খাও, মনে হয় যেন কতটা ঝাল লেগেছে, বাস্তবে দেখলে অতটা ঝাল নেই। তার মানে তোমার দেখবা জিভে অনেকের দেখবা শীতকালে ঘা হয় না, যে অল্প ঝালে বেশি ঝাল মনে হয়, তাহলে সেই রোগটাকে বলা হয় কি? গ্লোসাইটিস রোগ। তাহলে বোঝা গেল চিলোসিস, গ্লোসাইটিস, আর একটা লিখতে পারো ডার্মাটাইটিস, ডার্মাটাইটিস। দেখো ডার্মাটাইটিস রোগটা কি? ডার্মাটাইটিস রোগটা দেখবা বেশিরভাগ শীতকালের দিক দিয়ে হয়। দেখবে শীতে অনেকের গাটা দেখবা খসখস হয়ে যায়, ঠিক ব্যাঙ দেখে হচ্ছে না, তা ব্যাঙের গায়ের ওপরের যেমন চামড়াটা যেমন কিরকম থাকে খসখসে, ঠিক তোমার বডির স্কিনটাও, অর্থাৎ তোমার স্কিনটাও ঠিক কিরকম হয়ে যাবে, ওরকম খসখসে হয়ে যাবে, যেন একবার টান দিলে মনে হচ্ছে সাদা ফ্যাকাশে মতো হয়ে যাওয়া, অর্থাৎ ব্যাঙের চামড়ার মতো খসখসে হয়ে যাওয়া, সেই রোগটাকে বলা হয় ডার্মাটাইটিস। বোঝা গেল বন্ধুরা? তাহলে ভিটামিন B2 অভাবে কি কি রোগ পাচ্ছি? চিলোসিস, গ্লোসাইটিস, ডার্মাটাইটিস, এই তিনটি প্রধান রোগ যা এক্সামের দিক থেকে গুরুত্বপূর্ণ। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, ভালো তো লাগবেই, এখানেই তোমাদের নাম মুখস্থ করে দেওয়া হলো, পুরো মাথায়, জিন্দিগি সে আর ভুলবে না, ভুল করার ইচ্ছা করলেও ভুলতে পারবে না। এরকমই ক্রান্তিকারী তোমাদের জন্য সায়েন্স পড়াবো। শুধু দরকার কি তোমাদের সাপোর্ট, তোমরা সাপোর্ট করো, তোমাদের জন্যই তো না এরকম ক্রান্তিকারী তুফানি বেগে সায়েন্স করাবো যা তোমাদের অন the spot direct ব্রেনে চলে যাবে। যাই হোক, জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।